সবাই চিল্লাচিল্লি করছে, আগুন লাগছে। পরে আমি এখানে আইসা দেখি আগুন পুরোটুক ধরে গেছে। এবং আমি পলাশবার গোডাউন, এটা আমি পলাশবার গোডাউনে ম্যানেজারি করি। এবং তারপরে সার্ভাইসের খবর দেওয়া হয়েছে, আইসা এই এই করাইছে।
শুনি যে এরকম আগুন লাগছে, পরে রুমে তো বাইরে দেখেছি, এখানে এসে দেখি যে পাশে আগুন, আমার বাসায় পাশে এখানে বাইরে দেখি যে খুব বড় আকারে আগুন লাগছে। এরপর থেকে পর্যন্ত আগুন জ্বলতেছে, এতটুকু আমরা দেখছি। কারণ এখন খুঁজে বাইর করতে হবে, কেমনে লাগে কিভাবে লাগে, এটা হয়তো তদন্ত করলে বাইরে হবে।
সকালবেলা ভোরে শুনি আগুন লাগছে। না আবাসিক এলাকায় এরকম যেন আগুন লাগে, অনেক ক্ষয়ক্ষতি হয়, বাসা বাড়ির ক্ষয়ক্ষতি হয়। আইসে দিয়ে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, মানে গাড়ি ঢোকার কোনো ব্যবস্থা নাই। আবাসিক এলাকার মধ্যে গাড়ি ঢোকার যদি কোনো ব্যবস্থা না থাকে, মানুষের জীবনের নিরাপত্তা না থাকে, তাহলে কেমনে ইয়ে হইব?
আমি খবর পাই সাড়ে পাঁচটার দিক দিয়ে যে আগুন লাগছে, পরে আইসা দেখি সব পুড়ে ছাই হয়ে গেছে, দেখার মতো কিছু নাই, একদম সব শেষ।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
পাঁচটা আমরা সতেরোতে আগুনের মেসেজটা পেয়েছি। প্রথম মেসেজটা পেয়েছে কোনাবাড়ি ফায়ার স্টেশন। তো এটা একটা জুট গোডাউন আগুন আপনারা দেখতে পাচ্ছেন। জুট গোডাউন আগুন যেটা হয় যে খুব দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। তো পাঁচটা সতেরোতে মেসেজটা পেয়েছি আমরা, অ্যাপ্রক্সিমেটলি পাঁচটা পঁয়ত্রিশের মধ্যে কোনাবাড়ির প্রথম দুটি ইউনিট চলে আসে। বাট তার আগেই তারা এসে দেখতে পায় আগুনটা অলরেডি ছড়ায় গেছে। তো আমাদের মূলত টার্গেট ছিল যে এখানে একটা গোডাউনের মধ্যে যেন আগুনটা নিয়ন্ত্রণ থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা এটা করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারটা কোণার মধ্যে উত্তর এবং দক্ষিণ কোণ, এই দুই জায়গার মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকি। কারণ এই উত্তর দিকে হলো বাসাবাড়ি অনেক এবং দক্ষিণ দিকে অনেক বাসাবাড়ি, এবং আপনি দেখতে পাচ্ছেন যে ওয়াল ওয়াল ঘেঁষা বাসাবাড়ি। তো এখানে যদি আগুনটা ছড়ায় যায় তাহলে এই এলাকার মধ্যে আগুনটা ছড়ায় যাবে। তো এটা আমাদের মূল চ্যালেঞ্জ ছিল যে যেন এই উত্তর এবং দক্ষিণ দিকে কোনো ক্ষেত্রে যেন আবাসিক বাসায় আগুন না ছড়ায়, তাহলে শত শত বাড়িতে আগুন ধরে যেতে পারে। বাট আমাদের এই আগুনটা নেভানোর জন্য যেটা মেইন দরকার পানি। তো এই কোনাবাড়ির এই আমবাগ এলাকার মধ্যে আমরা যেটা সবসময় প্রবলেম ফেস করি সেটা হলো পানি নাই। এখানে ওয়াটার সোর্স, যে ন্যাচারাল যে ওয়াটার সোর্স, প্রাকৃতিক জলাধার নাই একবারে। তো আমরা যেটা করি, ধন্যবাদ দিই পিএন কম্পোজিটকে। পিএন কম্পোজিট আমাদেরকে বরাবরই সাহায্য করে, এইবারও সাহায্য করেছে। আমি নিজে কথা বলেছি। তো পিএন কম্পোজিট থেকে আমরা একটা পাম্প ফিট করে সেখান থেকে আমরা পানি এনেছি। বাট পাশাপাশি আমাদের অল্টারনেট ওয়াটার সোর্স লাগে। তো ইন the মিনটে আমরা আমরা সারাবো থেকে একটা পানিবাহী গাড়ি এনেছি, বগুড়া বগুড়া থেকে আমরা পাম্পের সেট আপ এনেছি। কারণ পাম্পটা এনেছি এই জন্য যে এখান থেকে প্রায় দুই কিলোমিটারের মতো দূরে একটা পানির সোর্স পেয়েছি আমরা, অনেক দূরে বিল, বাট অনেক দূর। তো আমরা সেখানে ওয়াটার সোর্সে পাম্প ফিট করে অনেক দূর থেকে আমরা এই পানিটা নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন কোনো টেনশন নাই। আমরা ছয়টা পঁয়তাল্লিশে আগুনটাকে নিয়ন্ত্রণ দিয়েছি। এখন যারা দেখছেন দেখছেন ড্যাম্পিং ডাউন, আগুন আর আগুন বাড়বে না, বরঞ্চ আগুন নিভে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই। আর স্থানীয় জনগণকে ধন্যবাদ দিই, তারা আমাদের সহায়তা করেছে। আমরা তো আগুনের পরেই আসি, তো এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। ক্ষয়ক্ষতিটা আমরা একটা প্রাথমিক ধারণা করবো, বাট আমরা আগুনটা নিভানোর পরে বলতে পারবো ইনশাল্লাহ।